চলো চলো।
কেমন আছো আগে দুজনে বলো, নতুন সিরিয়াল আসছে, এক্সাইটেড কতটা আগে জানবো। এক্সাইটেড না একটু চাপে?
আহ, চাপ খুব একটা মনে হচ্ছে না, অদ্ভুতভাবে। এটা কিন্তু আমার ছোটবেলা থেকে কোনো কালই কোনো কিছু নিয়েই খুব একটা চাপ লাগতো না। যত রেজাল্টের দিন কাছে আসতো তত আমার মন ফুরফুরে হয়ে যেত, অ্যাটলিস্ট পরীক্ষাটা তো শেষ হয়ে গেছে। তো এখনও সেমভাবে we are very excited. In fact I am not nervous, কিন্তু নার্ভাস হওয়া উচিত। It's just a trait I have that I am never nervous. কিন্তু আমার খুব এক্সাইটেড লাগছে, আমাদের নতুন সিরিয়াল আসছে, এত ইন্টারেস্টিং সুন্দর একটা নাম, এত সুন্দর সুন্দর চরিত্র রয়েছে চারপাশে, সোহাগ এত সুন্দর একটা চরিত্র, ইনফ্যাক্ট সূর্য বা এবং আমার সমস্ত কো অ্যাক্টাররা including him, everybody everybody so nice and very easy to work with. সেই জন্য মানে সবটাই খুব ভালো ভালো হচ্ছে, তো তাই খুব এক্সাইটেড লাগছে। নার্ভাসনেস একটা নেগেটিভ ইমোশন, সেইটা খুব একটা কাজ করছে না।
শুভদা কি বলবে?
না না, আমি ওর মতো নই। I am nervous, but I know that আপনারা সকলে আছেন, আপনারা আমাদেরকে পৌঁছে দেবেন। আমি জানি যে সবটা ভালো হবে, কারণ এতদিন যেইভাবে আমরা কাজ করছি, কিরণদা যেইভাবে আমাদেরকে নিয়ে চলছে, এক একটা সিন যখন আমি ওনার পার্সপেক্টিভ থেকে, I am an actor, just a mere actor, খুব আমার এখানে কাজটা খুব অল্প, অন্য একজন আমাকে সংলাপ দিচ্ছে, আহ, একজন আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, যারা আমাকে এত সুন্দরভাবে সাজায়, প্রথম আমি ওনাদেরকে প্রণাম করি, তারপরে আমি কাজটা শুরু করি। অন্য কেউ আমায় কাপড় এনে দিচ্ছে, ওটা আমি পরে নিচ্ছি, অন্য কারোর লেখায় আমি বলছি। কিন্তু যেইভাবে এই সব নিয়ে কিরণদা দেখায় না জিনিসটাকে, I am really spellbounded. আর এত ভালো একজন কো অ্যাক্টর পেয়েছি আমি, আমার ফার্স্ট মেগা সিরিয়াল যেখানে আমি lead, I am I am really very much blessed. আমি nervous, but I know everything will go well.
একদম।
আচ্ছা, যেখানে আহ, সূর্যদা তোমার আহ, এখানে রিলেশনশিপ বলা যায় টক্সিক, আর আর তোমার হচ্ছে একদম কাম, তো এটাকে দুজনে মিলে কেমন ডিল করছো একসাথে এটা?
ওই তো যেমন ভাবে যে কোনো সম্পর্কই, যে কোনো ভালোবাসার সম্পর্কই যেভাবে ব্যালেন্স হয়, একটা ট্রেট কারোর মধ্যে একটু বেশি থাকে, কারোর মধ্যে একটু কম থাকে। তো এই ব্যালেন্সটা তৈরি হয় যখন দুটো মানুষ একসঙ্গে আসে। সোহাগ শুধুমাত্র দিতেই শিখেছে, নিজের জন্য কিছু ভাবতে কিছু করতে কোনো দিন শেখেনি, শুধু ভালোবাসতে শিখেছে এবং শুধু করতে শিখেছে। তো Surya on the other hand, Surya is very মানে নিজের মতো দেখেছে মাকে, সূর্য কোনোদিনও ভালোবাসা পায়নি, কিন্তু সূর্য সেইটার কারণে নিজেকে মানে দুঃখ দিতে শিখেছে। এবার এই যখন সোহাগ এবং সূর্য একসাথে আসবে, সোহাগ কিভাবে ভালোবাসায় ভরিয়ে তুলবে সূর্যকে এবং সূর্য কিভাবে সোহাগকে শেখাবে নিজের জন্য বাঁচা, মানে সবার সঙ্গে সঙ্গে নিজের জন্য বাঁচা, সেইটা একটা জার্নি, সেই জার্নিটাই আমাদের গল্প।
আহ,
একটা জিনিস আমি বলবো, এখানে অ্যাড করতে চাই, Sohag brings the child সূর্যর মধ্যে একটা না চাইল্ড লাইক একটা পার্সোনালিটি রয়েছে, যেটা আর কি আমাদের এখানে যিনি আমাদের রাইটার খুব সুন্দর আমাদের স্ক্রিপ্টটা উনি লিখেছেন। সো গল্পের মধ্যে I have also discovered that এই সূর্য ক্যারেক্টারের মধ্যে একটা চাইল্ড লাইক ট্রেস আছে। এই জিনিসটা কিন্তু সোহাগ এর কাছে বেরিয়ে আসে, মানে ও নিজের আবদারগুলো নিজের বাবার পরে সোহাগের কাছে আর কি রাখতে পারবে। আর এইটাই হচ্ছে গল্প আমাদের সোহাগে আদরের।
অরুণিমার কাজ কি দেখা হয়েছে আগে? এর আগে তো মানে অনেকগুলো Superhit project করেছে।
Yes, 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 yes. Yeah, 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 yeah. আমি দেখেছি ওর কাজ, আর তাই আমি জানতাম যে ওর সঙ্গে উঠে আমি একটা ভালো অ্যাক্টর হয়ে যাব কাজ করে।
না, একটা খুব ইন্টারেস্টিং জিনিস
সিনিয়র তো, ফিল্ডে তো সিনিয়র, ট্যানট্রাম দেখিয়েছে একটু ফার্স্ট একটু শুনি।
একদমই না, no no, never never never. আমি ইনফ্যাক্ট প্রথম দিন থেকেই যেদিন আমার ফার্স্ট ওর সাথে ইন্টারাকশন হয়, she was so friendly and then আমাদের যখন পোস্টার শ্যুট হয়, প্রোমো শ্যুট হয়, ও আমাকে প্রতিটা মুহূর্তে ডমিনেট করা নয়, বিষয়টা ডমিনেট করা নয়, she was helping me out, she was guiding, she was knowing that I should help this person. ওই জিনিসটা আমি ওর মধ্যে পেয়েছি আর খুবই কমফোর্টেবলি আমি ওর সাথে কাজ করি।
লাস্ট দর্শক কি বলতে চাও?
অরুণিমা প্লিজ।
লাস্ট এইটুকুই বলার, সেটা হচ্ছে আমরা আমাদের মধ্যে যতটুকু ভালোবাসা রয়েছে সমস্ত ভালোবাসা, সমস্ত সোহাগ এবং আদর দিয়ে আমরা শ্যুট করছি এবং চেষ্টা করছি যাতে আপনাদের সকলের খুব ভালো লাগে। আপনারা টিভির পর্দায় যখন দেখবেন সোহাগে আদরে, আশা করি সেই সোহাগটা, সেই আদরটা আপনারাও ফিল করতে পারবেন এবং আমাদেরকে ফিরিয়ে দেবেন সেই ভালোবাসাটা। তাই আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা সত্যিই কিছু করতে পারবো না। আমাদের ভালোবাসা দিন এবং চোখ রাখুন সান বাংলার পর্দায় ফ্রম টোয়েন্টি ফোর্থ নভেম্বর সাড়ে আটটা।
Thank you so much.
Thank you.
R.